নমস্কার বন্ধুরা, আজ সারাদিন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। বিকালবেলা একটু বৃষ্টি থামছে, তো ছেলে বাজারে গেছিল, এসে বলছে মা একটু মাংস নিয়ে এসছি, khichudi করে দাও। অনেকই তো চিকেন কষা khichudi খেয়েছি, আজকে আর চিকেন কষা করতে হবে না, ওই chicken khichuri করে দাও। আমি বললাম বেশ বাবা তাই হবে, শর্টক্ষেপে রান্না, বৃষ্টির মধ্যে আর কত ঝামেলা করবা তুমি মা, তাহলে এটাই করে দাও। আমি ঠিক আছে বাবা তাই করি। তা দেখুন কি কি নিয়েছি রান্না করার জন্য। আড়াইশো মতন মুসুরির ডাল, আড়াইশো মুগ ডাল, পাঁচশো মতন স্বর্ণ চাল, এখানে এক কিলো মাংস আছে, পোলট্রি মুরগির মাংস, আদা বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, টমেটো কুচি, রসুন বাটা, পেঁয়াজ কুচি, সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার রান্না শুরু করে দেবো। তো প্রথমে উনুন ধরিয়ে নেবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে মুগের ডালটা ভেজে নেবো। কড়াই গরম হোক। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার মুগের ডালটা একটু হালকা ভেজে নেবো। আর কড়াই গরম না হলে ভালো হয় না ভাজা, দেরি লাগে ভাজতে।
কাকিমা, আজকে সারাদিনে তো প্রচুর বৃষ্টি হয়েছে,
বলো। শুধু বৃষ্টি, প্রবল বর্ষণ।
আর রাত্রে chicken khichuri পুরো জমে যাবে।
হ্যাঁ সত্যি কথাই, ঠান্ডা ঠান্ডা আছে,
হ্যাঁ, আর চিকেন খিচুড়ির সাথে আর কিছু অন্য কিছু লাগবে না।
আবার কি চাই? chicken khichuri হলে আর কিচ্ছু লাগবে না আজকে।
না।
ডালের সেন্ট বেরিয়ে গিয়েছে, এই দেখুন হালকা একটু ডালটা ভেজে নিয়েছি, এইবার নামিয়ে দেবো। ডাল ভেজে নিয়েছি, এবার মাংস কষানোর জন্য সর্ষের তেল দিয়ে দেবো। একটু বেশি করে তেল দিলাম, khichudi হবে তো ওই জন্য। তেল গরম হয়ে গেছে, এবার গোটা তেজপাতা দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিচ্ছি জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার মশলাগুলো সব কষিয়ে নেবো। তা প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার জন্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে পেঁয়াজটা। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এবার এক চামচ রসুন বাটা দিয়ে দেবো, এক চামচের একটু বেশি আদা বাটা দেবো।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার জিরে ধনে বাটাটা দিয়ে দেবো। জিরে ধনে বাটা দেওয়ার পর পরই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো, আর সাথে সাথে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু ভেজে নিয়েছি, এবার কাশ্মীর লঙ্কা দিয়ে তারপর মাংস দিয়ে দেবো। এক চামচ কাশ্মীর লঙ্কা, এক কিলো মাংস আছে, এবার দিয়ে দেবো। এবার হলুদ আর লবণ দিয়ে দেবো। এক চামচ দিয়েছিলাম লবণ, আর এক চামচ দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এইবার মাংসটা একটু ভালো করে কষিয়ে নেবো। খিচুড়িতে টেস্ট হওয়ার জন্য একটু আলু দিয়ে দেবো। আলু না দিলে আবার খিচুড়িতে অত টেস্ট আসে না, ওই জন্য একটু আলু দিয়ে দিলাম। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি, এই দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার চাল দিয়ে দেবো। এখানে পাঁচশো গ্রাম স্বর্ণ চাল আছে, আর আড়াইশো মুগের ডাল, আড়াইশো মুসুর ডাল আছে, মোট পাঁচশো ডাল আছে। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংসের সঙ্গে ভালো করে চাল আর ডাল মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। লক্ষ্মী আর একটু জল দাও।
এইবার ভালো করে জাল দেবো, আর একটু জল দেবো। খিচুড়িটা একটু পাতলা পাতলা করবো, থাকুক আর দেবো না। এবার একটু ভালো করে জাল দিতে হবে। আর খিচুড়ি হতে একটু সময় লাগবে, চাল ফুটবে, ডাল ফুটবে, তারপরে তো। খিচুড়িটা একটু নাড়াচাড়া দিয়ে দেখি আবার কড়াইতে লেগে গেল নাকি। চাল প্রায় ফুটে এসছে, আর একটু হবে। লক্ষ্মী, কটা কাঁচা লঙ্কা চিড়ে দাও, খিচুড়িতে দেবানি উপরে, খিচুড়ির উপর দিয়ে নামাবানি, একটা সেন্ট আসবে তাহলে।
হ্যাঁ, এই তো।
চাল প্রায় ফুটে গেছে, এবার কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। খিচুড়ি হওয়ার মধ্যে হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে রাখতে হবে, নাহলে খিচুড়ি কড়াইতে লেগে যাবে। আর এক চামচ লবণ দিয়ে দেবো। আপনারা যখন খিচুড়ি রান্না করবেন তখন একটু টেস্ট করে দেখে নেবেন। আমি দেখলাম একটু লবণ কম হয়েছে, দু চামচ দিয়েছি, আর এক চামচ দিয়ে দেবো।
খিচুড়ি হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ বাবা, khichudi কমপ্লিট। এবারে বাড়িতে বানিয়েছিলাম, একটু মশলা দিয়ে দেবো, ওই মশলাটা আর একটু ঘি দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেবো। এই মশলাটা এবার একটু খিচুড়িতে ছড়িয়ে দেবো, সামান্য একটু ঘি দিয়ে দেবো। chicken khichuri কমপ্লিট, এবার নামিয়ে নেবো।
আজকে তোমার ছোট ভাইয়ের পদ্ধতিতে রান্না,
মানে এটা এটা ই আনতে হতো থালা।
বৃষ্টির দিনে স্পেশাল চিকেন খিচুড়ি।
ও
বাবা দি ঢোক গিলে নিল।
এই ব্যাপার,
হ্যাঁ,
ও লেগ পিসটা পড়লো নাকি?
chicken khichuri, chicken.
যার ভাগ্য যেরকম নাকি?
আহা হা হা,
থান থান হয়ে গেছে একদম।
সবাই ঢোক গেল, তোমার নোয়াদা ঢোক গেল।
ঠান্ডার দিনে
থালা থালা রাখতে হতো নিচে। বাস বাস, ঠান্ডা হোক ঠান্ডা হোক।
বাবা
হুম,
তোমার থালাতে আবার বেশি চিকেন পড়ে গেল গো।
পড়লে আর কি করে দেবো, যার ভাগ্যে যা হয়।
যার কপালে যেটা আছে।
তো বন্ধুরা আজকে কিন্তু রাত্রেবেলা চলে আসি মাছ ধরে নিয়ে। সবাই কয় মাছ দেয় কোথায়, মাছ দেয় কোথায়, তো আমার পাশে বসেছি মাছ ধরে আজকে। মাছ দা কম, এটা হচ্ছে আমার শেয়ার। স্যার কেমন লাগছে মাংস খিচুড়ি?
হুম, খিচুড়িটা খুব ভালো হয়েছে।
হুম,
মাংস পিসটা দেখো,
খিচুড়ি হয়েছে একদম পারফেক্ট।
হুম,
খিচুড়িটা না গাঢ় হয়েছে না পাতলা হয়েছে, একদম সলিড হয়েছে।
পাতলা
আর বৃষ্টির দিনে সবাই মিলে রাত্রেবেলা একসাথে খিচুড়ি খাওয়ার একটা আনন্দই আলাদা। আর খিচুড়িটা মজা হয়েছে খুব।
দারুণ সুন্দর টেস্ট হয়েছে।
একেতে এইদিকে সকাল থেকে ধীরে ধীরে বৃষ্টি হয়েছে, একবার হয়েছে কোপাটো লোক, বৃষ্টিতে ভিজে সারাদিন এমনিতে ঠান্ডা হয়ে যায়, তারপরে আবার গরম খিচুড়ি গরম গরম খাইতে গেছে, হাতে সেকাও লাগিয়ে গেছে। তো কিছু বলার নাই, চুপচাপ খাই যায়। খিচুড়িটা দারুণ হয়েছে, একবার জমে গেছে ভাই।
আর একবার নেবো নাকি বাবা আমরা?
হুম, আর একবার তো নেবই।
খাও খাও, ঠান্ডার দিন, আবার গরম পড়ে গেলো তো ওর আবার গরম কি গরম গরম।
তারপরে কড়াই ধরে নিয়ে আজকে বইছি, বুঝলো দিবাস?
হুম হুম,
নেনো, আজকের খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে।
বলো, তাই নাকি?
মানে প্রথম খাচ্ছি, ভাবতে পারি না যে এত টেস্ট হবে।
ওরে বাপরে, তাহলে
সব খিচুড়ির থেকে আজকের খিচুড়িটা আলাদা,
তা সত্যি কথাই, রান্নাটা আলাদা, আশা করি টেস্টটাও আলাদা হবে।
দারুণ লাগতেছে।
আজকে ছোট কাকার পদ্ধতিতে রান্না
এ তো আমি জানি না কোনোদিন যে চিকেন দিয়ে খিচুড়ি।
হুম
তাই আজকে আমি আবার খাইয়ে দেখলাম, তো দারুণ হয়েছে।
খিচুড়ি কিন্তু সেই হয়েছে। এই খিচুড়িটা প্রথম খাচ্ছি তো এত এত টেস্ট লাগতেছে, কি আর বলবো, বলার কিছু নাই।
নুন ঝাল সব পারফেক্ট হচ্ছে।
ঠিকঠাক আছে সব।
হুম, তো বন্ধুরা খিচুড়িটা নিবে হবে, পরের বার খিচুড়ি নিয়ে পারে তাহলে লেগ পিস। হুম,
চেটে পুটে খাও।
লেগ পিসটা দেখে লোভ সামলাতে পারছ না।
হুম, কি কম আর,
খাও খাও, ঠান্ডা পড়ে গেলে আর পাবা না।
খাও খাও,
পারফেক্ট। বাড়িতে যদি এইভাবে খিচুড়ি ট্রাই করা হয় না, মন ভরে যাবে। খিচুড়ি তো অনেকভাবে খাওয়া হয়েছে, অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে হবে, তাহলে এবারে বোঝা যাবে যে চিকেন খিচুড়ি কি জিনিস।
আমার
চিকেন কষা আর খিচুড়ি তো আলাদা কম্বিনেশন, কিন্তু চিকেন দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করলে যে কেউ হাত চেটে খাবে নদার মতো।
হুম,
আমার কিন্তু আর একটু লাগবেই।
এইভাবে আচ্ছা ঠিক আছে,
তাই নাকি?
হুম, এই সুযোগ ছাড়া যাবে না।
খেলাম একবার চেটে ফুটে।
বাস বাস, ঠিক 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 ঠিক।
সকাল থেকে ঝিরি ঝিরি বৃষ্টি পড়েছিল, ঠান্ডা ভাতে গরম খিচুড়ি সবাই মিলে খেলো,
ও।
কত আনন্দ পেল, কত মজা হলো, পেট ভরে খেলো। চেটে পুটে পরিষ্কার করে দিলাম ভাই, এখানেতেই খাওয়ার পর্ব শেষ করে দিতে চাই।